আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী গণিত সাজেশন নিয়ে। এখানে বইয়ের সকল অধ্যায়ের সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তাদের জন্য এই সাজেশনটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনের ভিতরে গণিত বইয়ের সকল অধ্যায়ের সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে এই সাজেশনে আলোচনা করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং টিচার আছেন, তারা এই শিটটির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের স্টুডেন্টদেরকে এই শিটটির মাধ্যমে বৃত্তি পরীক্ষার যে প্রিপারেশনটি বা প্র্যাকটিস এবং পড়ানো এই শিটটির মাধ্যমে কিন্তু নেওয়াতে পারবেন। যারা পঞ্চম শ্রেণীর এবং পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং টিচার আছেন, তারা যদি এই শিটটির পিডিএফ ফাইল নিতে চান, এই পিডিএফ ফাইলটি একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। আপনাদের সাথে আমি এই যে সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে অধ্যায় এক গুণ যে অধ্যায়টি রয়েছে, আমি এখানে অপশনগুলো যে লাল দেওয়া রয়েছে এগুলো কিন্তু সঠিক অপশন, আমি সবগুলো বলবো না, আপনাদের সাথে একটু শেয়ার করব প্রশ্নগুলো। এখানে একশো তেইশ ইন্টু একশো দশ, এখানে ফাঁকা গড়ে কোন সংখ্যাটি বসবে, মানে গুণ করলে যে সংখ্যাটি হবে সেটি বসবে। এখানে যে সঠিক অপশনটি এখানে কিন্তু দেওয়া রয়েছে। এভাবে এখানে যে সাজেশনটি করা হয়েছে এখানে টোটাল আটান্নটি পেজ রয়েছে। যারা এই পিডিএফ ফাইলটি নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে দুই নাম্বার যে প্রশ্নটি রয়েছে, দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করলে গুণফল উনিশ হাজার আটশো হবে। এখানে সঠিক অপশন হচ্ছে নিরানব্বই ক। তিন নাম্বার, একটি দোকানে তিরিশটি সাইকেল আছে, একটি সাইকেলের মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। যদি দোকানের সবগুলো সাইকেল বিক্রি করে করেন তাহলে তিনি কত টাকা পাবেন? সঠিক অপশন হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা একশো ইন্টু নিরানব্বই এর সমান হবে। সঠিক অপশন হচ্ছে নয় হাজার নয়শো। পাঁচ হাজার ইন্টু আটশো খালি করে কোন সংখ্যাটি বসবে? সঠিক অপশন হচ্ছে চার লাখ।
এরপর ছয় নাম্বার, এক হাজার একশো বারোকে নিরানব্বই দ্বারা গুণ করলে কত হবে? সঠিক অপশন হচ্ছে এক লাখ দশ হাজার অষ্টআশি। সাত নাম্বার হচ্ছে গুণ্য সাতশো চৌত্রিশ এবং গুণক দুইশো ছাপ্পান্ন হলে গুণফল কত? সঠিক অপশন হচ্ছে ক। গুণ্য নয়শো নব্বই গুণক চব্বিশ এবং গুণফল তেইশ হাজার সাতশো ষাট হলে নিচের কোনটি সঠিক? সঠিক অপশন হচ্ছে খ। এক ব্যক্তির দৈনিক আয় একশো নব্বই টাকা হলে এক সপ্তাহে তার আয় কত? সঠিক অপশন হচ্ছে খ। দশ নম্বর, একটি টেবিলের মূল্য আটশো পঁচিশ টাকা হলে দশটি টেবিলের মূল্য কত? সঠিক অপশন হচ্ছে গ। তিরিশ জন শিক্ষার্থী পনেরো টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা জমা হবে? সঠিক অপশন হচ্ছে গ, চারশত পঞ্চাশ। নয়শো নিরানব্বই ইন্টু নিরানব্বই ইকুয়াল আটানব্বই হাজার নয়শো এক, এখানে নিরানব্বইকে কি বলা হয়? সঠিক অপশন হচ্ছে গুণক। সুমি এক ডজন পেন্সিল কিনতে চায়, প্রত্যেক পেন্সিলের দাম পেন্সিলের সংখ্যা সমান হলে মোট কত টাকা লাগবে? সঠিক অপশন হচ্ছে একশো চুয়াল্লিশ। চোদ্দ নম্বর, এক ব্যক্তির দৈনিক আয় একশো পঞ্চাশ টাকা হলে তার মাসিক আয় কত? চার হাজার পাঁচশো টাকা। একটি সাইকেলের দাম আটানব্বই নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, এরও একশোটি সাইকেলের দাম কত? সঠিক অপশন হচ্ছে ক, আটানব্বই নয় লাখ পঁচাশি হাজার। তিনশত সাতান্ন ইন্টু উনত্রিশ ইকুয়াল দশ হাজার তিনশো তিপ্পান্ন, এখানে গুণ্য কত? সঠিক অপশন হচ্ছে গ, তিনশো সাতান্ন। সতেরো নম্বর, নয়শো নিরানব্বইকে নব্বই দ্বারা গুণ করলে গুণফল কত হবে? সঠিক অপশন হচ্ছে আট হাজার নয় উনানব্বই হাজার আট হাজার নয়শো উনানব্বই হাজার নয়শো দশ। এরপর আঠারো নম্বর হচ্ছে তিন হাজার দুইশো একাত্তর ইন্টু চারশত বিশ ইকুয়াল কত? সঠিক অপশন হচ্ছে ক। মানিকের কাছে পাঁচশো বাহান্ন টাকা আছে, মিজানের কাছে মানিকের দশ গুণ টাকা আছে, মিজানের কত টাকা আছে? সঠিক অপশন হচ্ছে গ। একটি স্কুলে পাঁচশো জন ছাত্র ছাত্রী আছে, প্রত্যেকে একশো বিশ টাকা করে চাঁদা দিলে মোট চাঁদার পরিমাণ কত হবে? সঠিক অপশন হচ্ছে গ। এরপর একুশ নাম্বার, পাঁচশত আটত্রিশ এবং পঁচিশের গুণফল কোনটি? সঠিক অপশন হচ্ছে খ।
প্রতি রিমে পাঁচশোটা কাগজ থাকলে ঐরূপ তিনশো পঁচিশটি রিমে কতটা কাগজ থাকবে? সঠিক অপশন হচ্ছে ক। একটি বইয়ে চারশো উনচল্লিশটি পৃষ্ঠা আছে, ঐরূপ দুইশো তিনটি বইয়ে কয়টি পৃষ্ঠা আছে? সঠিক অপশন হচ্ছে খ। একটি ক্যালকুলেটরের দাম সাতশো সত্তর টাকা, ঐরূপ এক ডজন ক্যালকুলেটরের দাম কত? সঠিক অপশন হচ্ছে গ। একটি চাউলের গুদামে সাত হাজার দুইশো বাষট্টিটি চালের বস্তা আছে, ঐরূপ একশো একাত্তরটি গুদামে কয়টি চালের বস্তা আছে? সঠিক অপশন হচ্ছে ক। ছাব্বিশ নাম্বার, এক হাজার দুই ইন্টু নিরানব্বই ইকুয়াল কত? সঠিক অপশন হচ্ছে খ। একটি টেবিলের মূল্য পাঁচশো টাকা, এরূপ দুইশো একষট্টিটি টেবিলের মূল্য কত? সঠিক অপশন হচ্ছে গ। গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে কি পাওয়া যায়? সঠিক অপশন হচ্ছে গুণফল। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। নিচের কোন সংখ্যা দ্বারা গুণ করা হয়? গুণক। নিচের কোনটি সঠিক? গ। গুণ করার সময় বড় সংখ্যাটি সংখ্যাটিকে কি বলা হয়? গুণ্য। প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। এক ব্যক্তির দৈনিক আয় দুইশো পঞ্চাশ টাকা, তার এক মাসে আয় বের করতে হলে কি করতে হবে? একদিনের আয়কে তিরিশ দ্বারা গুণ করতে হবে। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে নিরানব্বই দ্বারা গুণ করলে কত হবে? নিরানব্বই হাজার। গুণ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং গুণক তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে গুণফল কত? নিরানব্বই হাজার নয়শো। এক বান্ডিলে একশোটি নোট থাকলে পাঁচ টাকার পাঁচটি বান্ডিলে কত টাকা থাকবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। একটি সাইকেলের দাম চার হাজার আটশো পঞ্চাশ টাকা হলে দশটি সাইকেলের দাম কত? আটচল্লিশ হাজার পাঁচশো। দুই হাজার একশো সত্তরকে একশো দশ দ্বারা গুণ করলে গুণফল কত হবে? তেইশ তেইশ হাজার সরি দুই লাখ আটত্রিশ হাজার সাতশো। গুণ্য ছয় হাজার তিনশো একাশি এবং গুণক দুইশো পনেরো হলে গুণফল কত? তেরো লাখ একাত্তর হাজার নয়শো পনেরো। এক রিমে পাঁচশোটা কাগজ থাকে, তিনশোটি রিমে কতটা কাগজ থাকবে? পনেরো লাখ টা কাগজ। একটি গুদামে আট হাজার তিনশো ছাব্বিশ কেজি চাল আছে, এরূপ ছয়শটি গুদামে কত কেজি চাল আছে?
এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। উনপঞ্চাশ লক্ষ পঁচানব্বই হাজার ছয়শো কেজি চাল। একটি নার্সারিতে দুই হাজার পাঁচশো আটত্রিশটি চারা গাছ আছে, এরূপ চারশো বিরাশিটি নার্সারিতে কতটি চারা গাছ আছে? এখানে উত্তরটি দেওয়া রয়েছে, প্রত্যেকটির উত্তর। আমি এগুলো সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আজকে প্রথম অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন। আর যারা এই পিডিএফ ফাইলটি নিতে চান, টোটাল কিন্তু আটান্নটি পেজ রয়েছে, যে গণিতের সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী যে প্রশ্নগুলো রয়েছে উত্তর সহ। যারা পিডিএফ ফাইলটি নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটি পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।